আসসালামু আলাইকুম। যে কারণে প্রধানমন্ত্রী হিসেবে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সবচেয়ে যোগ্য। একজন রাষ্ট্রনায়ককে হতে হয় খুবই সৎ, খুব দেশপ্রেমিক, সাহসী, শিক্ষিত, উদার, সহনশীল। যদি এর একটাও এখান থেকে বাদ যায়, তাহলে রাষ্ট্র প্রধান হতে পারে না বা সরকার প্রধান হতে পারে না। সরকার প্রধান হতে হলে এই ছয়টা গুণাবলী অবশ্যই আপনাকে লাগবে। এই ছয়টার বাহিরে গেলে আপনি সরকার প্রধান হতে পারবেন। আর যদি কোনোভাবে ভুলক্রমে আপনি হয়েও যান, তাহলে সে জাতির ভাগ্যে বিপর্যয় ঘটবে, এক্কেবারে নিশ্চিত। আপনাকে শিক্ষিত হতে হবে, আপনাকে সহনশীল হতে হবে, আপনাকে সৎ হতে হবে, আপনাকে সাহসী হতে হবে, আপনাকে দেশপ্রেমিক হতে হবে, আপনাকে উদার হতে হবে। এগুলি অবশ্যই লাগবে। এর বাহিরে আপনি একটা দেশের 18 কোটি মানুষের নেতা হতে পারবেন না। 18 কোটি মানুষের নেতৃত্ব দিতে হলে আপনাকে এগুলি অবশ্যই অবশ্যই অর্জন করতে হবে। যে গুণাবলীগুলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাঝে ছিল, বেগম খালেদা জিয়ার মাঝে ছিল, যার কারণে ওনারা অমর হয়ে আছেন, এত সম্মান পেয়েছেন, এত ভালোবাসা পেয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের দেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে ওনার নাম লেখা থাকবে। উনি সৎ ছিলেন, উনি দেশপ্রেমিক ছিলেন। ওনার সততা অনন্য নজির সৃষ্টি করছে শুধু আমাদের দেশে না, পৃথিবীর ইতিহাসে। এত সৎ মানুষ খুব কম এসেছে রাজনীতিতে, সরকার প্রধান হয়েছেন অথবা রাষ্ট্রপ্রধান বলেন হয়েছে, এটা নজিরবিহীন। ওনার ভাঙ্গা ব্রিফকেস, উনি প্রেসিডেন্ট, উনি যখন মারা যান প্রেসিডেন্ট থাকা অবস্থায়, তারপর ওনার ব্যাংকে পাওয়া গেছে 1 টাকা এবং ওনার একটা ভাঙ্গা ব্রিফকেস পাওয়া গেছে একজন প্রেসিডেন্টের একটা দেশের। উনি এত সৎ ছিলেন, ওনার দেশপ্রেম এটা তো অনন্য উচ্চতায়, এটা তো বলার অপেক্ষা রাখে না। এত দেশপ্রেমিক প্রেসিডেন্ট আমাদের দেশের ইতিহাসে এখন পর্যন্ত কেউ আসেনি। উনি স্বাধীনতার সম্মুখ সারির একজন যোদ্ধা, উনি একজন সেক্টর কমান্ডার, উনি একজন বীরউত্তম, উনি স্বাধীনতার ঘোষক, উনি সেই জিয়া। ওনার দেশপ্রেম, ওনার সততা, ওনার যোগ্যতা, এগুলি প্রশ্নাতীতভাবে সবকিছুর ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে। এগুলি নিয়ে প্রশ্ন করার কেউ নাই, কেউ করবেও না, কখনোই করবে না। যদি কারো মানসিক সমস্যা না হয় তাহলে সে করবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খুবই সৎ মানুষ ছিলেন, খুবই দেশপ্রেমিক মানুষ ছিলেন, উনি খুব যোগ্য মানুষ ছিলেন, শিক্ষিত মানুষ ছিলেন, সহনশীল মানুষ ছিলেন, উদার মানুষ ছিলেন। উনি উদারতা দেখিয়েছেন বিধায় আওয়ামী লীগ আমাদের দেশের রাজনীতিতে পুনরায় ফিরে আসতে পেরেছে ৭৫-এর ১৫ আগস্টের পর। নাহলে এই আওয়ামী লীগই বাংলাদেশের রাজনীতি কবর দিয়েছিলেন। ৭৫-এর শেখ মুজিবের মৃত্যুর আগে শেখ মুজিব সকল দলকে নিষিদ্ধ করে শুধু বাকশাল রেখে আর সব দল নিষিদ্ধ করে দিয়েছেন। বাংলাদেশে আর কারো রাজনীতি করার কোনো অধিকার রাখেননি, কেড়ে নিয়েছেন। সেই অধিকার আবার ফিরিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি ক্ষমতায় এসে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন। বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা জন্মদাতা উনি। উনি একাধিক নজির স্থাপন করছেন ওনার এই স্বল্পকালীন সময় বাংলাদেশে যতটুকু সময় উনি প্রেসিডেন্ট ছিলেন বাংলাদেশে। ওনার মাঝে সততা ছিল, দেশপ্রেম ছিল, সাহস ছিল, উদার ছিলেন, সহনশীল ছিলেন, যার কারণে খুব দ্রুত ওনার সময় দেশ উন্নতি করেছে। এবং তার ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া বিএনপির হাল ধরেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর দেশনেত্রী হাল ধরে বিএনপিকে এগিয়ে নিয়েছেন। ওনার মাঝে প্রবল দেশপ্রেম ছিল, সততা ছিল, যোগ্যতা ছিল, সহনশীল ছিলেন, উদার ছিলেন। উনি যদি উদার না হতেন, উনিও আওয়ামী লীগ রাজনীতি করতে পারতো না। বাংলাদেশে শেখ হাসিনা এই যে পাঁচবার প্রধানমন্ত্রী হয়েছে, একবার হতে পারতো না। ওনার উদারতার কারণে হয়েছে। ওনার বিরুদ্ধে একটা কোনো দুর্নীতির অভিযোগ নেই। শেখ হাসিনা মিথ্যা বানোয়াট একটা অভিযোগ দিয়েছিল, জি অরফানেজ ট্রাস্ট মামলা, যেটা প্রমাণিত হয়েছে মিথ্যা, ডাহা মিথ্যা মামলা। ওই টাকাগুলি আছে এক অ্যাকাউন্ট থেকে শুধু আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, সব টাকা একইভাবে আছে, আরো ওগুলি বেড়েছে। বেগম খালেদা জিয়া কোনো দুর্নীতি করেননি এবং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের কল্যাণে উনি কারোর সাথে আপোষ করেননি। দেশের ভালোর জন্য উনি কারোর সাথে আপোষ করেননি। উনি আপোষ করতে চাইলে 2008 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসে না। 2008 সালে বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসেন। উনি দেশের স্বার্থ বিকিয়ে দিলে, যদি দেশের স্বার্থ বিক্রি করে দিয়ে ব্যক্তির স্বার্থ, দলের স্বার্থ বড় করে দেখতেন, তাহলে 8 সালে উনি ক্ষমতায় আসেন। শেখ হাসিনা 8 সালে ক্ষমতায় এসেছেন দেশের স্বার্থ বিক্রি করে জলাঞ্জলি দিয়ে। এই জন্য 17 বছর দেশের স্বার্থ শেখ হাসিনা রক্ষা করেননি, কারণ ওই মুচলেকা দিয়ে আসছেন ভারতের কাছে। বেগম খালেদা জিয়ার কাছেও গিয়েছিল 8 সালে নির্বাচনের আগে যে যদি এই শর্তে রাজি হয়, ভারতের স্বার্থ উনি রক্ষা করবেন, আমেরিকার স্বার্থ রক্ষা করবেন, তাহলে উনি আগামী দিনে আগামী প্রধানমন্ত্রী উনি হবেন, নির্বাচনে ওনাকে, ওনার দলকে বিজয়ী ঘোষণা করা হবে। বেগম খালেদা জিয়া সেটাতে রাজি হননি। সেই প্রস্তাব নিয়ে গেছে তৎকালীন উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান। তখন বেগম খালেদা জিয়া একটা বক্তব্য দিয়েছিলেন যে এই হোসেন জিল্লুর রহমান কে, ওনার কাছে যে এই প্রস্তাব নিয়ে গেছে, এই সাহস কিভাবে হয়েছে? এই জন্য উনি বলছেন যে কে এই হোসেন জিল্লুর রহমান, ওনার কাছে এই প্রস্তাব দেশের স্বার্থ জলাঞ্জলি দেওয়ার, দেশের স্বার্থ বিক্রি করে দেওয়ার জন্য এই প্রস্তাব নিয়ে গেছে।
যিনি এই হোসেন জিল্লুর রহমান বর্তমানে ব্র্যাকের এই চেয়ারম্যান হিসেবে আছেন, দায়িত্ব পালন করতেছেন। বেগম খালেদা জিয়া তো দেশপ্রেমিক ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এই জন্য বাংলাদেশের মানুষের মাঝে এত জনপ্রিয় আজ পর্যন্ত, এবং ওনাদের ইতিহাসটা একদম আমাদের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, সবার উপরে থাকবে ওনাদের নাম, একদম উপরের সারিতে থাকবে ওনাদের নাম। ওনাদের সততা, দেশপ্রেম, ওনাদের এই যোগ্যতা, সহনশীলতা, এইসব গুণাবলীর কারণে ওনারা এত জনপ্রিয়। এবং ওনারা খুব ধর্মপরায়ণ মানুষ ছিলেন, ধর্ম অনুরাগী মানুষ ছিলেন। ধর্মের বিরুদ্ধে কখনো কথা বলেননি, কোনো বক্তব্য দেননি, কোনো কাজ করেননি, যেগুলি মানুষ পছন্দ করেছে। শুধু ইসলাম ধর্মে না, ওনারা কোনো ধর্মের বিরুদ্ধে কোনো খারাপ মন্তব্য, কোনো কটু কথা, কোনো বাজে মন্তব্য করে এগুলি করেননি। কোনো রাজনীতিবিদকে খাটো করে কোনো বক্তব্য দেননি, যেটা শেখ হাসিনা অনবরত দিয়ে গেছেন। বেগম খালেদা জিয়াকে তো এই 5ই আগস্টের পরেও দিয়েছেন, 5ই আগস্টের পরও যেই ফোন কলগুলো রেকর্ড হয়েছে সেগুলি দিয়েছেন। বেগম খালেদা জিয়াকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে একের পর এক যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিয়েছেন গত 17 বছর, আপনাদের মনে থাকার কথা। কিন্তু শেখ হাসিনা ঘৃণিত হয়েছেন, মানুষের ঘৃণা নিয়ে, অভিশাপ নিয়ে পলাতক জীবনযাপন করতেছেন। আর বেগম জিয়া মৃত্যুবরণ করেছেন 18 কোটি মানুষের ভালোবাসা নিয়ে, দোয়া নিয়ে, সম্মান নিয়ে বেঁচে ছিলেন। এই যোগ্যতা তারেক জিয়ার মাঝে নেই। এই যোগ্যতাটা ডাক্তার শফিকুর রহমানের মাঝে আছে। উনি শিক্ষিত, উনি ভদ্র, উনি বিনয়ী, উনি উদার, উনি সহনশীল, উনি দেশপ্রেমিক, উনি সৎ। এক কথায় একজন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান হওয়ার মতো যত যোগ্যতা প্রয়োজন সকল যোগ্যতা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের মাঝে আছে। এই যোগ্যতাটা দুর্ভাগ্যজনকভাবে তারেক জিয়ার মাঝে নেই, ওনার মাঝে দেশপ্রেম নেই। উনি মুচলেকা দিয়ে এসেছেন ভারতের কাছে বাংলাদেশে। 25 তারিখে যে এসেছেন উনি মুচলেকা দিয়ে এসেছেন, এটা সবাই জানেন, এটা ওপেন সিক্রেট ব্যাপার। তারেক জিয়া অনেক বিতর্কিত মানুষ। উনি 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত যে বিতর্কে জড়িয়েছেন, এই জন্য ওনাকে গত 17 বছর ইংল্যান্ডে কাটিয়ে আসতে হয়েছে, উনি দেশে আসতে পারেননি। ওনার অনেক বিতর্ক আছে ওনার জীবনে, এবং ওনার দেশপ্রেম নিয়ে প্রশ্ন আছে, ওনার সততা নিয়ে প্রশ্ন আছে, কারণ উনি অনেক দুর্নীতির সাথে জড়িয়েছেন। উনি এক কথায় উনি খুব বিতর্কিত মানুষ। ওনার সাথে ওনার দেশের প্রতি ওনার ভালোবাসা নেই, ওনার সততা নেই, কারণ ওনার 2001 সাল থেকে 2005 সাল পর্যন্ত অনেক দুর্নীতির অভিযোগ আছে এবং প্রমাণিত। সততা লাগবে, দেশপ্রেম লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে, এগুলি কিছুই নেই তারেক রহমানের। সহনশীল না উনি, উদারও না উনি, উনি একজন রাষ্ট্রনায়ক হওয়ার মতো যতগুলি গুণাবলী প্রয়োজন ওনার একটাও নেই দুর্ভাগ্যজনকভাবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার সন্তান হিসেবে ওনার এই যোগ্যতাগুলি উনি অর্জন করতে পারেননি, একটাও পারেননি। এখান থেকে যদি আপনারা আমার কথাগুলো আপনাদের একটু বিশ্লেষণ করে দেখেন, একটু ভেবে দেখেন, তাহলে পাবেন আপনারা।
জামায়াতের আমিরের সাথে এখানেই পার্থক্য। জামায়াতের আমির অত্যন্ত দেশপ্রেমিক মানুষ, অত্যন্ত সৎ মানুষ, খুবই সাহসী মানুষ, খুবই যোগ্য মানুষ, উদার মানুষ, সহনশীল মানুষ, যেগুলি একজন রাষ্ট্রপ্রধানের, সরকার প্রধানের অথবা একটা জাতি যিনি নেতৃত্ব দিবেন তার থাকা উচিত। না থাকলে জাতির যোগ্যতা দিতে পারবেন না, জাতির নেতৃত্ব দিতে পারবেন না। তাহলে ওই জাতির বিপর্যয়, ভাগ্যে বিপর্যয় ঘটবে, জাতি ধ্বংস হয়ে যাবে। যোগ্য নেতৃত্বের বাহিরে গিয়ে যদি কারো হাতে নেতৃত্ব পড়ে। তারেক জিয়ার থেকে এখানে ডাক্তার শফিকুর রহমান এগিয়ে, এই জন্য উনি আগামী দিনে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে ডাক্তার শফিকুর রহমান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।